আমরা সবাই চাই বেশি কিছু করতে, কিন্তু সময় যেন প্রতিদিনই ফুরিয়ে যায়। দিন শেষে আফসোস, এই কাজটা তো বাকি রয়ে গেল। তাই এবার তোমাকে জানাবো টাইম ম্যানেজমেন্টের এমন তিনটা ট্রিক যেগুলো সত্যিই কাজে দেয়। এই তিনটা জিনিস নিয়মিত ফলো করলেই দেখবে একটা একটা করে কাজ শেষ হচ্ছে আর মাথার চাপও অনেক কমছে। দিনের তিনটা টার্গেট ঠিক করো। প্রতিদিন শুরু করার আগে ঠিক করে ফেলো আজকের সবচেয়ে দরকারি তিনটা কাজ কি। এই তিনটা কাজ শেষ করাই তোমার মেইন টার্গেট। এতে মনোযোগ বাড়বে, অপ্রয়োজনীয় কাজ বাদ যাবে। Time Blocking করে কাজ করো। এক একটা কাজের জন্য এক একটা নির্দিষ্ট সময় বরাদ্দ করে ফেলো। যেমন পড়াশোনা 5টা থেকে 6টা, খাওয়া দাওয়া 7টা থেকে 8টা। এইভাবে প্রতিটা সময়ের একটা কাজ থাকবে, মাথা ঠান্ডা থাকবে। না বলতে শেখো। সব জায়গায় হ্যাঁ বললে নিজের সময় শেষ হয়ে যাবে। যে জিনিসটা দরকার নেই তাই এড়িয়ে যাও। না বলা শিখলে দেখবে তুমি নিজের টাইমের আসল মালিক হয়ে উঠছ। এই তিনটা ট্রিক শুনতে যতটা সহজ, কাজে লাগালে ততটাই প্রভাব ফেলবে তোমার জীবনে। টাইম ম্যানেজ করতে পারলেই তুমি পারবে নিজের লক্ষ্য, পড়াশোনা, স্কিল শেখা সব কিছুর ভারসাম্য বজায় রাখতে। তুমি চাইলে পারবে, শুধু শুরুটা করো আজ থেকেই।